পিতামাতার কথা যদি না মানো তাহলে যে অমঙ্গল হবে। তাহলে আর তুমি জানো, পিতামাতার কথা না শুনলে ভবিষ্যতে যে আমাদের অনেক কলঙ্ক হবে।
কি হবে? কলঙ্ক? কলঙ্ক আবার কাকে বলে বন্ধু?
কলঙ্ক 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 যখন দেশ ছড়িয়ে পড়বে আর তোমাদের মুখে চুনকালি পড়বে, তখন বুঝবে কলঙ্ক কাকে বলে।
তুমি আমাকে এমন কথা বলছো কেন রাশিদা?
নয়তো কাকে বলবো শুনি?
তুমি জানো মালাই তো রোজ রোজ আমাকে প্রেম নিবেদন করে। এই মালা, তোমাকে বলে যাচ্ছি, শেষবারের মতো সাবধান করে দিয়ে যাচ্ছি, ভবিষ্যতে যদি তুমি আমাকে প্রেম নিবেদন করতে আসো তাহলে কিন্তু ভালো হবে না, বলে দিলাম।
এই শোনো, এই শোনো শোনো, চলে গেল, ভাল লাগে না।
এই দাঁড়াও, বেশ কিছুদিন ধরে লক্ষ্য করে দেখছি আহার নিদ্রা সবকিছু ছেড়ে দিয়ে তুমি যেন কি ভাবো আর কি লেখো। তোমার কি হয়েছে সখী? তুমি তো কখনো আমাকে কিছু বলনি।
বলিনি লিনি সখী,
কি বলনি বলো?
নয়ন জলে আমি বাসি,
তাই নাকি?
আমার দুঃখ জানে আমার বিধি রে।
আমার কাছে বলো কি হয়েছে?
দিবানিশি পুরে মরি বন্ধুর লাগিয়া,
তাই নাকি?
বন্ধু আমার মন প্রাণ নীল যে কারিয়া, নয়নেরই বান মারিল, মন প্রাণ চুরি করিল,
তাই নাকি?
সে বিহনে থাকি কেমন ও রে গো, সে বিহনে থাকি কেমন ও রে।
শোনো, সে হচ্ছে গরিবের ছেলে, তার বিয়ে হবে গরিবের মেয়ের সঙ্গে। তুমি হচ্ছে বাদশার মেয়ে, তোমার বিয়ে হবে বাদশার ছেলের সঙ্গে। কত টাকা পয়সা ধন দৌলত দাস দাসী তোমার পায়ের কাছে লুটে থাকবে।
চাই না আমি টাকা পয়সা,
তাই নাকি?
চাই না আমি দালান কোঠা, চাই না আমি দাসী আরো বাদিরে। আমার মনে যারে চায়ো শোনো প্রাণ সখী,
বলো, শুনতেই তো চাই।
কোথায় গেলে দেখতে পাবো আমার চির সাথী। যার লাইগা যার কান্দে হিয়া, তারে পাবো কোথায় গিয়া, সে বিহনে বাঁচি কেমন ও রে গো, সে বিহনে বাঁচি কেমন ও রে গো।
ঠিক আছে ঠিক আছে, ধরেছো যখন তবে শক্ত করে ধরো, নয়তো বা মাছ ধরিয়ে হাবুডুবু খেয়ে মরবে। চলো, তোমার মা তোমার জন্য অপেক্ষা করছে।
ঠিক আছে সখী, তাই চল।
আলিগড় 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 যুদ্ধে পাঠিয়েছিলাম শিবশালা গোলাম খাকে, কিন্তু এখন পর্যন্ত ফিরে আসছে না কেন? তার কোনো কারণ আমি বুঝতে উঠতে পারছি না। তাহলে কি শিবশালা গোলাম খাও আলিগড় যুদ্ধে পরাজয় বরণ করেছে? তাহলে কি শিবশালা গোলাম খা ভয়ে আমার রাজ্য আসছে না?
না সম্রাট, পরাজয় গানে মির্জা মোহাম্মদ শিফা শালা গোলাম খাপ আপনার দরবারে ফিরে এসেছি। আপনার আলিগড়ের উদ্দেশ্যে আমি চাপিয়ে পড়েছি। বিজয়ের উল্লাসে বিজয়ের পতাকা উড়ে আপনার দরবারে ফিরে এসেছি।
সাব্বাস সাব্বাস শিবশালা গোলাম খা, তুমি বিজয়ের উল্লাসে তুমি আলিগড় যুদ্ধ থেকে বিজয়ের পতাকা হাতে নিয়ে তুমি ফিরে এসেছ। তাই বলে তোমাকে আমি বলে কথা দিয়েছিলাম তোমাকে আমি পুরস্কৃত করব, কিন্তু তুমি কি একটি কথা জানো শিবশালা গোলাম খা?
বলুন সম্রাট, আপনি তো আমাকে কথা দিয়েছিলেন এই যুদ্ধে বিজয়ের উল্লাস আপনার এই দরবারে যদি আমি ফিরে আসতে পারি তাহলে আপনার একমাত্র মেয়ে শাহজাদি মালা কৈরকে আমার হাতে তুলে দেবে।
শিবশালা গোলাম খা, তোমাকে দেওয়া অঙ্গীকারের কথা আমি আজও ভুলে যাইনি, কিন্তু একটি কথা কি জানো শিবশালা গোলাম খা?
বলুন
আমি আমি আমার একমাত্র কন্যা শাহজাদি মালার মায়ের গর্ভধারিণী মায়ের কাছ থেকে জানতে পারলাম সে খুবই অসুস্থ। তাই তো তাকে দেখে শুনে ভালো একটা কবিরাজ এনে তার সুচিকিৎসার প্রয়োজন। তাই তো আমি বলছিলাম কি, তুমি যদি একটা কবিরাজ ডেকে এনে আমার মায়ের চিকিৎসার ব্যবস্থা করতে।
গুস্তাকি মাফ করবেন সম্রাট, আপনার কথা যে আমি বিশ্বাস করতে পারছি না। কাল তো আমি দেখেছি স্কুল থেকে রাশেদার সঙ্গে সে সম্মানভাবে ভালোভাবে বাসাতে ফিরে আসছে, আর আপনি বলছেন শাহজাদি মালা করুণের অসুস্থ হয়ে পড়েছে। আমি বিশ্বাস।
ঠিক বলেছ, ঠিক বলেছ শিবশালা গোলাম খা, তুমি ঠিক বলেছ। তুমি হয়তো তোমার দৃষ্টি নিয়ে দেখেছ আমার একমাত্র মামনি বা হেসে খেলে বাগান বাড়িতে ঘুরে বেড়াচ্ছে, কিন্তু আমি যখন পিতার দৃষ্টি নিয়ে তার দিকে তাকাই তখন আমি দেখি আমার মা নানা চিন্তা ভাবনায় অনাহারে অদ্রাহারে থেকে শুকিয়ে এসে কাঠ হয়ে গেছে। তাই তো আমার মায়ের জরুরি চিকিৎসার প্রয়োজন।
এবার আদেশ করুন, আপনার কথায় অনুযায়ী শাহজাদি মালাকে আমি সুস্থ করে তুলব।
ঠিক আছে শিবশালা গোলাম খা, তুমি আর এক মুহূর্তে এইখানে দাঁড়িয়ে না থেকে এই মুহূর্তে তুমি চলে যাও ভালো একজন কবিরাজের সন্ধানে, ভালো একজন কবিরাজ ডেকে এনে তুমি আমার মায়ের চিকিৎসার ব্যবস্থা করো।
মিশরের সম্রাট একের পর এক হুকুম করে যাচ্ছ, আর মির্জা মোহাম্মদ গোলাম খা পালন করে যাচ্ছে। তুমি বলেছ শাহজাদি মালার অসুস্থ হয়ে পড়েছে, কিন্তু না, আমি পরস্পর জানতে পারলাম শাহজাদি মালা কাশেমকে ভালোবেসেছে। তাই যদি কথাটা সত্য হয়ে থাকে, সে যে আমার পথের কাঁটা হয়ে দাঁড়াচ্ছে, ওই কাঁটাকে আমি একটি একটি করে উখড়ে ফেলবো। মাসনা, তুই কি রে ঘোড়া, হীরা জহরত মণি মুক্তা। এই মুহূর্তে আমি ছুটে যাব কবিরাজের বাড়ি। কবিরাজকে দিয়ে মালাকে আমি সুস্থ করে তুলব। তারপর কবিরাজ দিয়ে মালাকে আমার বাধ্য করে নিব। আমি যদি না পারি, পিতাই আমার নাম খানে খান মির্জা মোহাম্মদ শিবসালা গুলাম। মস্ত।
অপেক্ষার করে মস্ত প্রতিদিন স্বপ্নে আমাকে ডেকে বলো, ওরে গোলাম, ওরে গোলাম, বসো বসো মস্তর মাঝে বসো, ও শিরে তোমার মাঝে বসবো, যদি না পারি পিতাই আমার নাম খানে খান মির্জা মোহাম্মদ সালা গোলাম।
আর 7 দিন হয় কবিরাজ গিয়েছে কবিরাজি করতে, যাবার সময় আধা কেজি চাল আর আধা পোয়া ডাল দিয়ে গেছে। এ দিয়ে কি সংসার চলে বলেন তো ভাই? আজ কবিরাজ বাড়িতে আসুক, তার কপালে ঝাঁটা মেরে আমি আমার বাপের বাড়ি চলে যাব, এই বলে দিলাম।
ও গিন্নি, গিন্নি, আরে ও গিন্নি গেলে কোথায়? আরে ও গিন্নি, না সারাদিন কবিরাজি করে বাড়িতে এসে আমি এই সুখ পাচ্ছি না। আরে ও গিন্নি, গিন্নি, আরে গেলি কোথায়? হ্যাঁ, এই তোমরা আমরা গিন্নি দেখছো? হ্যাঁ, এই আপনারা আমার গিন্নি দেখছো? এই এক সপ্তাহ হলো গেলাম, এক সপ্তাহ হলো গেলাম, এখনো পর্যন্ত আমি কবিরাজি করতে পারলাম না। কিন্তু 7 দিন আগে গিন্নিকে আমি বাড়িতে রেখে গিয়েছিলাম। আরে ও গিন্নি, আরে কারোর সাথে পলায় গেলি? সারা দেশ কেন? একই আমার গিন্নি যে কি দাঁড়ায় রয়েছে, কথা বলতে বলে না। আরে ও পাড়ার মানুষ, পাড়ার মানুষ, আরে তোমরা দয়া দেশে দেখে যাও আমার গিন্নি আহাই রে খারে মরে গেছে। আহা হাই রে, আহা, কেউ লস হবো না। ওরে গিন্নি, আমার কি হবে, আমার কি হবে? ওরে বেলা, বেলা রে, ও আইতে রে, ও ওরে হালার ঘরে হালা, হালার ঘরে হালা, ওরে বেলা,
আব্বা ও ও আব্বা ও আব্বা
আরে হারাম দাদা, তুই গেলে কোথায়?
ও আব্বা, আমি না এ বাইজি ভরা গেছিলাম।
হারাম দাদা, তুই সারাদিন ওটা বাইজি বারা বাইজি বার বাইজি বাজে কি বাইটা?
আব্বা বাইজি বাজার সারা আর কই যায় আমার বইয়ে এনে গেলে একটু ভাল লাগে।
শোন বাবা শোন, 7 দিন পরে বাড়িতে এলাম, বাড়িতে এসে দেখি তোর মা খারিয়া মরে গেছে।
ও বাবা রে, ও বাবা, এটা কি কইলা আব্বা? আমার মা মরে গেছে গা।
আরে হারাম দাদা দেখে যে সত্য সত্য দাঁড়ায়।
আব্বা মা দি খারি হলিছি।
আরে হারাম দাদা তেরোই ক খারিয়া মরা।
আব্বা আমি সারা বছর দেখছি মানু মরে হইতা, আর তুমি কইতেছো মা মরছে খারুয়া। আব্বা বিষয়টা হয়েছে কি জানো, এই খারুয়া মরা আর হইলো হুইতা মরা, দুইটার মাঝে কতটুকু পার্থক্য, মানে কতটুকু বেশ কম, এই সিস্টেমটা আমার একটু বুঝাই দেও।
হারাম দাদা তুই বুঝবে না, তুই এখন শুয়ে পড়, তোর আমি দেখাই।
আচ্ছা আব্বা তোমার কথা মতন শুয়া বললাম।
তুই শু তো। আরে হারাম দাদা সুজা কর, হাই রে, আরে হারাম দাদা রে, আহা, আরে ডানা রে, আরে মরাই ডানা, আহা, আরে রে, ও বাবা রে, হ্যাঁ এ হারাম দাদা, এটার কো হুইয়া মরা।
আব্বা এ হুইতে আমার তো দেখলাম, খারুয়া মরাটা কোনটা?
হ্যাঁ
আব্বা আমার একটু তাড়াতাড়ি দেখাও।
আরে দেখাইতাছি তোরে, দেখাইতাছি দেখাইতাছি, অত পাগল হইছিস করে, কথা কম ক, আইদা দেখাইতাছি। এ হারাম দাদা, এটার ক খারে মরা, এটার ক হুইতে মরা।
আব্বা বিষয়টা হয়েছে কি জানো, খারুয়া মরারও দেখলাম, হুইতে মরাও দেখলাম, মা যে সত্যি সত্যি মরছে এটা আমি একটু চেক করে লই। ও আব্বা মার দিয়ে একবারে হাওয়া বাতাস সব বন্ধ হয়ে গেছে গা।
হ্যাঁ ও বাবা রে,
ও আব্বু, তুমি বউ ভাইবা কই আর আমি মা ভাই আম কই?
ওরে বাবা রে, তোর মার একটু ডাকা গেছে, আমি অনেক ডাকাডাকি করলাম, সারা দিল না।
ও আব্বা আমি ডাকতাছি, তুমি আমার পিছনে দাঁড়ায় থাকো। গারানি গারানি শুনে শুনে ও ও ও মায়ো, ওরে মায়া মায়া গো, আব্বারে তুইয়া তুমি কেমনে মরলা গো? আজকার পরে থেকে আব্বারে মা কইয়া কেডা ডাক দিব গো?
ও হারাম দাদা,
ও মা, ও মা,
আরে হারাম দাদা লাগ, তুই অনেক টাকা করলাম।
আব্বা অনেক ডাকাডাকি করলাম। আব্বা তুমিও ডাকো আমিও ডাকি।
হ্যাঁ, আরে হারাম দাদা, আমি টাকাম কেমনে? ও ফেলার মা, ও ফেলার মা, ও ফেলার মা,
ও মা, ও মা, ওরে হিমন্দির ভূত, হিমন্দির ভূত ব্রেক ধর।
আমি তার মন্দির বোধ কেমনে?
সিস্টেম এটা হইতো না, এভাবে হইতো না।
ক ক।
এক কাম কর, আমিও কই মা, তুমিও কইবা মা।
হাই হারাম দাদা, আমি মা মা কইম কেমনে?
আরে বউরে মা ডাকতে কিচ্ছু হইতো না।
হাই ফেলা, তুই চুপ কর, তুই আমার পেছনে করো, আমি তোর মারে ডাকতেছি।
ডাকো।
ও ফেলার মা, ফেলার মা, ও ফেলার মা গো, ও ফেলার মা।
ও গো, ও গো, ও আব্বা, ও আব্বা, মারে ভূতে ধরছে, মারে ভূতে ধরছে। ও আব্বা, আব্বা, মারে ভূতে ধরছে, মারে ভূতে ধরছে।
আরে হারাম দাদা, আমি প্রথমেই বলছি।
আব্বা মানু মরে যে ভূত প্রমাণ পাইছ তো?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আমি প্রথমেই কইছি।
আব্বা, এটা ডাইরেক্ট ভূত হয়ে গেছে গা, এটা ডাইরেক্ট ভূত হয়েছে, মা শেষ।
আবার বসাই বুঝতেছি। হ্যাঁ
হ্যাঁ
কবিরাজ বাড়ি আছো? কবিরাজ,
আব্বা, আব্বা, আব্বা,
কবিরাজ, ওই ছেলেটিকে,
আব্বা,
হ্যাঁ, সেনাপতি সাহেব, এটা আমার ছেলে,
ওটা তোমার ছেলে?
সরল সরল সোজা ছেলেটা।
আমি সরল সোজা ছেলে,
আমি আসার সময় শুনতে পারলাম একটি চিৎকার ভূত ভূত করে। তুমি নিজেই কবিরাজ, তাহলে তোমার বাড়িতে ভূত থাকবে কেন?
সেনাপতি সাহেব, সেনাপতি সাহেব, দুঃখের কথা কার কাছে বলবো? আমার বউটা না ময়রা করে ভূত হইলেছে, তা আমি স্বীকার করছিলাম। এবার বলুন আপনি কেন এসেছেন?
তাহলে শোনো কবিরাজ, আমাদের একমাত্র মেয়ে মিশরের সম্রাটের শাহজাদির মালার অসুস্থ হয়ে পড়েছে। তুমি তোমার কবিরাজি দিয়ে মালাকে সুস্থ করে তুলবে।
অবশ্যই অবশ্যই অবশ্যই। আরে কয় কি, আমার সত্য পুরুষ কবিরাজি করছে, আর এখন আমি করি, আমি মরে গেলে আমার ভূতে করবো,
আমি করাম।
আমার ভূতে মরে গেলে কার ভূতে করবো? আর আমি মরবো না।
বলুন আমাকে কি করতে হবে কবিরাজ?
সেনাপতি সাহেব, আমার কবিরাজি করতে কিছু পত্র দরকার, এগুলি কি জোগাড় করতে পারবেন?
বলো কবিরাজ, কি প্রলেপ আমাকে জোগাড় করতে হবে? ওই শাহজাদি মালার জন্যই আমি সব কিছু করতে পারি।
সেনাপতি সাহেব, আমার কবিরাজি করতে গেলে প্রথমে 9 মণ কবুতরের গুড় দিতে হবে, তারপর 12 মণ আদা দিতে হবে, 14 মণ কাঁচা লঙ্কা দিতে হবে। একসাথে পাটে বাঠাইয়া মালার মুখে চুকে লাগায়া উষা নাচা করে একেবারে লেপটা বলেন পারবেন কিনা?
100 বারের পর্ব কবিরাজ, তুমি এদিকে আসো। এই তোমাকে এনাম।
আরে কয় কি, হ্যাঁ 100 বার পারবো। হ্যাঁ না, এমন কাজ আমি করতে পারবো না।
কবিরাজ
ও বাবা বাবা, পারো পারো পারো, 100 বার পারো, 1000 বার পারো, আপনি জানো আপনি এমনি হবে।
শোনো কবিরাজ, যাবার পূর্বে তোমাকে আমি একটি কথা বলে যাচ্ছি। তোমার কবিরাজ দিয়ে মালাকে আগে সুস্থ করে তুলবে, তারপর যেমন করে হোক, যেইভাবে হোক, যেই কৌশলে বিনিময়ে হোক, শাহজাদি মালাকে আমাকে বাধ্য করে দেবে।
অবশ্যই অবশ্যই অবশ্যই,
তোমাকে এনাম দিয়ে গেলাম, যদি কাজটা করিতে পারো তাহলে তোমাকে আমি দেব আরো 100 স্বর্ণ মুদ্র পুরস্কার। কথাটা যেন মনে থাকে, থাকবে তো?
ঠিক আছে ঠিক আছে ঠিক আছে হুজুর, আপনি আবার আসেন।
থাকবে কবিরাজ।
বাবা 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 বাবা
শোনো কবিরাজ, তোমার কেরামতি যদি লড়চড় চেষ্টা হয় তাহলে এই হাতিয়ার দিয়ে তোমার পৃষ্ঠে আমি বসাবো।
ও বাবা বাবা বাবা, হবে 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 হবে।
কথাটা যেন মনে থাকে, হবে তো? তবে আমার নাম খানে খান মির্জা মোহাম্মদ সিপসালা গুলাম।
আব্বা আব্বা আব্বা, কাজ কিন্তু 100 100 করে দিবা, নাইতে কিন্তু গেছেন গেছেন।
হে বালা, দেখছে এবারে গেছে নি, বড় বড় চোখ রে বাবা।
আব্বা গেছে গা।
হ্যাঁ
এই হৌরের ভূত, আমি একটা কথা কই।
কি বলবে বল?
আব্বা, এবারে দেখছি তোমার পকেটে কিছু টেহা দিয়ে গেছে, এনতে হ্যাঁ আমার শতেক টেহা দি বাবা।
এ হারাম দাদা, টাকা দিয়ে কি করবি? এ লুজ লুজ টাকা নিয়ে কি করিস?
আই যে আব্বা, তুমি তো বুঝো না, এই টাকা দিয়ে আমি কি করম জানো? একদম এক করে ব্যবসা ভরা যায় আব্বা।
হারাম দাদা, হারাম দাদা, আমি টাকা কামাই করতে ব্যস্ত দিবি গা? হ্যাঁ, একটা টাকাও না, কানা করি পয়সাও না। আগে চল কবিরাজি করে আসি, মালা করে ভালো করে টাকা কামাই করে তারপরে তোরে দিব।
আচ্ছা ঠিক আছে, টাকা দিবা তো?
হ্যাঁ দেব।
গাটি লও, কথাটা মনে থাকে যেন।
তো চল বাবা চল, তোর মাথার তো।
শিবশালা গোলাম খাকে পাঠিয়েছিলাম কবিরাজের সন্ধানে, কিন্তু এখন পর্যন্ত সে ফিরে আসছে না কেন? তাহলে কি কবিরাজের কোনো সন্ধান সে করতে পারেনি?
হুকুম করণে সম্রাট, হুকুম করণে সম্রাট, আপনার কথায় অনুযায়ী কবিরাজকে আপনার দরবারে হাজির করেছে।
শোনো কবিরাজ, আমার একমাত্র কন্যা শাহজাদি মামনি মালা অসুস্থ, তুমি তাকে দেখে শুনে চিকিৎসার মাধ্যমে তুমি তাকে সুস্থ করে তুলবে, পারবে না কবিরাজ?
পারবো পারবো, 100 বার পারবো। তবে সম্রাট, আমি তো মালা দেখতে পাচ্ছি না।
এই কে আছিস? আমার মামনি মালাকে দরবারে পাঠিয়ে দে। চলুন কবিরাজ, এখন আমি অন্তঃপুরে চাই।